উনিশশো আশি সালের নয় মে মুক্তিপ্রাপ্ত শাহিদুর রহমান কুটুর কাহিনী সংলাপে শামসুদ্দিন টগরের চিত্রনাট্য ও পরিচালনায় চলচ্চিত্র আখেরী নিশান। এতে বিশেষ দৃশ্য পরিচালনায় মঞ্জুর রাহী, প্রধান সহকারী পরিচালক বশিরুল আলম বশির এবং সহযোগী পরিচালক মোস্তফা ওয়ালিউল্লাহ। আখেরী নিশান চলচ্চিত্রে অভিনয় করেছেন সোহেল রানা, অঞ্জনা রহমান, রোজিনা, গোলাম মোস্তফা, আহমেদ শরীফ, আদিল, কায়েস, শেখ মান্নান, আফগানী, হেমা ও আনোয়ার হোসেন। এছাড়াও মঞ্জুর রাহী, সুষমা, বেগম মন্টু, নাসিম, মাস্টার শামীম, মিনতি হোসেন, তোতা, মালেক, কাদের, মাস্টার ভুবন ও জাম্বু সহ আরও অনেকে অভিনয়ে ছিলেন। জুপিটার ফিল্ম ডিস্ট্রিবিউটরসের প্রযোজনা ও পরিবেশনায় বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন সংস্থায় গৃহীত ও মুদ্রিত আখেরী নিশান চলচ্চিত্রে ব্যবস্থাপনায় আব্দুস সাদেক, বিশেষ নৃত্যদৃশ্যে লাকি খান ও শিলা মমতাজ, পোশাক পরিচ্ছদে আব্দুর রাজ্জাক, অঙ্গসজ্জায় ক্রাউন টেইলার্স, শিল্প নির্দেশনায় শরীফুদ্দিন ভূঁইয়া, রূপসজ্জায় দীপক কুমার সুর, নৃত্য পরিচালনায় আমির হোসেন বাবু, চিত্রগ্রহণে অরুণ রায়, সম্পাদনায় ফজলে হক সহ আরও অনেক নেপথ্য শিল্পীবৃন্দ। আখেরী নিশানের গীতরচনায় এম এ মালেক, কণ্ঠশিল্পী হিসেবে ছিলেন সাবিনা ইয়াসমিন, খুরশিদ আলম, রুলিয়া রহমান ও রুনা লায়লা এবং সঙ্গীত গ্রহণে এ মজিদ। এ চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনায় ছিলেন সুবল দাস। আখেরী নিশান থেকে শিক্ষণীয় বিষয় হল, অন্যের ক্ষমতা একান্ত নিজের করতে যাওয়া বেইমানির লক্ষণ। এতে সাময়িক ভালো থাকা যায়, তবে জীবনের কোনো না কোনো সময় তার জন্য কঠিন শাস্তি পেতে হয়। পরিস্থিতিতে পড়ে যে কেউ খারাপ কাজে লিপ্ত হতে পারে, তবে তার মধ্যে মনুষ্যত্ব বোধ থাকলে খারাপের ভেতরেও ভালো কিছু করার আপ্রাণ চেষ্টা থাকে। ভালো হওয়ার সুযোগ থাকলে সে অনুতপ্ত হয় এবং ভালো কাজে ফিরে আসে।